নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রবাসী বাঙালি চ্যানেলের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আর আজকে হচ্ছে আমাদের ম্যারিল্যান্ড থেকে ফিরে যাওয়ার দিন, তো একদম পুরো রেডি হয়ে গেছি, বাড়ি ঘর দোর সব পরিষ্কারও করে ফেলেছি। তো এবার আমরা বেরিয়ে যাব। তো আজকে আমরা নিউ জার্সিতে যাচ্ছি। তো ওখানে একটা স্বামীনারায়ণ টেম্পল আছে, ওখানে যাব আজকে, ঘুরবো একটু, তারপর আরও এদিক ওদিক ঘোরাঘুরি আছে। তো সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। একের পর এক সব লাগেজগুলো নামিয়ে নেওয়া হচ্ছে। আমাদের প্রচুর লাগেজ রয়েছে। গাড়িটাকে আরেকটু সামনে
হুম
করে রাখলে সুবিধা হবে তোমাকে আরো।
পড়ে যাবে।
আমি যাচ্ছি না বাইরে। আজকে ওয়েদার খুবই ভালো, একদমই ঠান্ডা নেই বললেই চলে। আমার তো বেশ ভালোই লাগছে ওয়েদারটা, ঠান্ডাটা খুবই কম মনে হচ্ছে।
মেঘের জন্য না, থার্টি টুর নিচে না হলেই তোমার মোটামুটি।
এখন আমরা চলে যাচ্ছি ব্রেকফাস্ট করতে ম্যাকডিতে।
একটা পুরো সাদা কেন?
I think this is mine.
না, আমি স্মল নিয়েছিলাম কিন্তু।
Mocha frappe ওটা।
দেখে ওর মধ্যে আইসক্রিম দিয়েছে।
দেখ কোনটা সবারই কি সেম?
আমারটাতে ডিম থাকবে, আমারটাতে ডিম থাকবে।
সোহমেরটা শুধুমাত্র ডিম আছে,
দেখ তো দেখি ডিম আছে
ডিম চিকেন দুটোই আছে সোহমের।
ওটাতে, কি ডিম চিকেন দুটোই?
দাঁড়াও দেখি বলছি।
চিকেন গ্রিডল আছে সব তো, বুঝলে এটা সব। আমরা সবাই একটা করে চিকেন ম্যাক গ্রিডল নিয়েছি আর একটা করে ড্রিঙ্কস নিয়েছি। ম্যাকডোনাল্ড থেকে ব্রেকফাস্ট করে বেরোলাম, এবার যাচ্ছি ছেলেকে কলেজে ড্রপ করতে, তারপর আমরা বেরিয়ে যাব।
তুই জানিস ওই যে এক টন বক্সগুলোর সামনে যে ওই পেডিস্ট্রিয়ান ওয়াকগুলো বানাচ্ছে, ওগুলোর জন্য আমাদের প্রপার্টি ট্যাক্স বাড়িয়ে দিয়েছে প্রচুর।
In a quarter mile, turn left onto Knox Road.
ছেলেকে ছেড়ে দিলাম, এবার আমরা বেরিয়ে যাচ্ছি নিউ জার্সির দিকে। এখন ঘন্টা চারেকের তো জার্নি, যদি ট্রাফিক না থাকে, ট্রাফিক থাকলে তো আরও বেশি সময় লাগবে। তো এখন আমরা বাল্টিমোর টানেলে ঢুকছি। রাস্তায় এত গাছ দেখছেন, গাছগুলি দেখে মনে হচ্ছে বোধহয় ওগুলো একটিও বেঁচে নেই, কিন্তু সব গাছগুলি বেঁচে রয়েছে, শুধুমাত্র পাতাগুলি ঝরে পড়েছে। এই মার্চের এন্ডে বা এপ্রিলের প্রথম দিক করে সব গাছে আবার পাতা বেরিয়ে যাবে, তখন চারদিক একদম সবুজ হয়ে যায়।
Seven এ।
আমরা স্বামীনারায়ণ মন্দিরে চলে এসেছি। আর এই মন্দিরে ঢোকার একটা নিয়ম হচ্ছে যে আপনাকে হাঁটুর নিচ পর্যন্ত জামা কাপড় পরতেই হবে। যদি না কেউ পরে থাকে হাঁটুর নিচ পর্যন্ত জামা কাপড়, তাহলে তাকে এইভাবে ধুতি দেওয়া হয় পরার জন্য। স্বামীনারায়ণ টেম্পলে চলে এসেছি আর আপনাদেরকে দেখাচ্ছি ভেতরটি কত সুন্দর। এটা হচ্ছে welcome centre. এই welcome সেন্টারটি সাজানো হয়েছে হাবিল স্টাইলে, আর এটি মূলত হচ্ছে হ্যান্ড কার্ভড। সামনেই রয়েছে প্রমুখ স্বামী মহারাজের স্ট্যাচু। ইনি উনিশশো সাতানব্বই সালে প্রথম এই নর্থ আমেরিকাতে এই অক্ষরধাম প্রতিষ্ঠার কথা চিন্তা করেছিলেন, মানে যেটি আজ আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। এই welcome সেন্টারের পুরোটাই হচ্ছে বার্মিজ টিকুট দিয়ে বানানো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে welcome সেন্টারটা যার এত সুন্দর, মানে মন্দিরগুলি কত সুন্দর হবে।
এই welcome সেন্টারের প্রতিটি পিলার আর দেওয়ালে এত সুন্দর করে সাজানো হয়েছে প্রদীপ দিয়ে, মানে ঢুকলেই মনে হয় যেন বোধহয় আজকে হচ্ছে দীপাবলি, দীপাবলিতে আমরা সুন্দর করে মন্দির সাজিয়েছি। এখানে জানেন কতগুলো প্রদীপ রয়েছে? প্রায় দু হাজার সাতশোরও বেশি এখানে প্রদীপ রয়েছে। মহামন্দিরে যাওয়ার রাস্তাটি এই welcome সেন্টারের মধ্যে দিয়েই যায়। এত সুন্দরভাবে এই welcome সেন্টারটি বানানো হয়েছে, পুরো দিনটাই এখানে কেটে যাবে। চলুন এবার মূল মন্দির আর মহামন্দিরের দিকে আমরা চলে যাই।
আমার পিছনে যে মন্দিরটি দেখছেন ওটার নাম হচ্ছে অক্ষরধাম। আর এখানে দুটি মন্দির রয়েছে, তো মূল মন্দিরটাতে আমরা এখন ঢুকছি।
এটি হচ্ছে ময়ূরদ্বার, আর এই ময়ূরদ্বারে যেরকম বিভিন্ন দেবদেবী ঋষিমুনিদের মূর্তি খোদাই করা রয়েছে, ঠিক তেমনি মন্দিরের ভেতরেও প্রতিটি দেওয়ালে এরকম দেবদেবী ঋষিমুনিদের মূর্তি খোদাই করা আছে। মন্দিরের ভেতরে ঢুকলে চোখ পুরো ধাঁধিয়ে যায়, তার কারণ হচ্ছে পুরো মন্দিরটাই হচ্ছে সাদা, মানে ধবধবে সাদা যাকে বলে। তো এই ঔজ্জ্বল্যতাটা ধরে রাখার জন্য এই মন্দিরের দেওয়ালে কোথাও হাত দেওয়া চলে না। কোথাও খুঁজলে এক বিন্দুও জায়গা আপনি খুঁজে পাবেন না যেখানে মূর্তি নেই। প্রতিটি জায়গাতে কোনো না কোনো মূর্তি আছে এই মন্দিরের। আর এই মূর্তিগুলি যে খোদাই করা হয়েছে কোনো একটা প্যাটার্নে তা কিন্তু নয়, প্রতিটি মূর্তি হচ্ছে আলাদা আলাদা। শিবরাত্রি উপলক্ষে মহাদেবের মাথায় জল ঢালার আয়োজন করা হয়েছিল, তো আমরা খুব মানে লাকি ছিলাম যে আমরা সেই সময় উপস্থিত হয়েছিলাম ওখানে। এই মন্দিরে যেসব দেবদেবীরা রয়েছেন তারা হলেন রাধাকৃষ্ণ, শিব পার্বতী, আর সাথে রয়েছে রামচন্দ্রের পরিবার আর স্বামীনারায়ণ। তো এখানে মানে কোনো মূর্তির আমরা ছবি তুলতে পারবো না, তার জন্য আপনাদেরকে কোনো মূর্তি আমরা দেখাতে পারছি না। এই এত সুন্দর হাতের কাজ দেখার জন্য শুধু যে আমরা ভারতীয়রাই ওখানে যাচ্ছি তা কিন্তু নয়, মানে বিভিন্ন দেশের মানুষ এখানে আসছেন এই হাতের কাজ দেখার জন্য। আমরা এখন মূল মন্দির থেকে বেরিয়ে মহামন্দিরের সামনে এসে দাঁড়িয়েছি। এই মন্দিরটি নির্মাণ হয়েছিল দু হাজার তেইশ সালের অক্টোবরে, যেটিকে আমরা অক্ষরধাম নামে চিনি। এই মহামন্দিরটি উৎসর্গ করা হয়েছে ভগবান স্বামীনারায়ণের নামে। স্বামীনারায়ণের ভক্তবৃন্দ মনে করেন স্বামীনারায়ণ হলেন ভগবান শ্রীকৃষ্ণের আরেক রূপ।
এই অক্ষরধাম মন্দিরটি হচ্ছে আমেরিকার সবথেকে বড় হিন্দু মন্দির আর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম হিন্দু মন্দির।
কারণ পৃথিবীর সবথেকে বড় হিন্দু মন্দিরটি রয়েছে কম্বোডিয়ায়, তার জন্য এই অক্ষরধাম হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম হিন্দু মন্দির। ভারতনাট্যমের একশো আটটি মুদ্রা এই মন্দিরের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে। এই মন্দিরটি তৈরি করতে প্রায় বারো বছরেরও ওপর সময় লেগেছে।
এখানে দেখুন প্রতিটি পিলারে রয়েছে একটি করে মূর্তি, আর প্রতিটি মূর্তির হাতে রয়েছে একটি করে বাদ্যযন্ত্র।
এইরকম দেড়শোটিরও বেশি এখানে মূর্তি রয়েছে যারা বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র বাজাচ্ছেন। এই পুরো মন্দির জুড়ে প্রায় দশ হাজারেরও বেশি স্কাল্পচার রয়েছে আর একশো পঁচাশি একর জায়গা জুড়ে রয়েছে এই মন্দিরের ক্যাম্পাসটি। এই অক্ষরধাম মন্দিরটি নির্মাণের জন্য ভারতসহ বিভিন্ন দেশ থেকে স্টোন নিয়ে আসা হয়েছে, যেমন বুলগেরিয়া, টার্কি, গ্রিস, ইটালি, চীন। আর এইসব দেশ থেকে গ্রানাইট, তারপর লাইমস্টোন, স্যান্ডস্টোন, বিভিন্ন রকমের ডেকোরেটিভ স্টোন গিয়ে পৌঁছায় ভারতের রাজস্থানে। আর সেখানে মানে এক হাজারেরও বেশি কারিগর সেগুলোকে খোদাই করে এত সুন্দর সুন্দর মূর্তি বানিয়েছে। তারপর সেগুলোকে জাহাজে করে নিউ জার্সিতে পাঠানো হয়েছে। আর এখানে আনার পর সেগুলোকে নাম্বার অনুযায়ী বসিয়ে মন্দিরটি নির্মাণ করা হয়েছে। গোটা মন্দির জুড়েই রয়েছে বিভিন্ন রকমের পৌরাণিক কাহিনী। মানে পাথর খোদাই করেও যে এত সুন্দর কাহিনী বলা যায় সেটি এই মন্দিরের ভেতরে না ঢুকলে আপনি বুঝতে পারবেন না। এই মন্দিরের সর্বোচ্চ উচ্চতা হলো একশো একানব্বই ফিট। আর বিশ্বের বৃহত্তম পাথর নির্মিত গম্বুজটি এই মন্দিরে আছে এখনো পর্যন্ত। নশো ষাট লক্ষ মার্কিন ডলার খরচা হয়েছে এই মন্দিরটি নির্মাণ করতে। আর প্রায় সাড়ে বারো হাজার ভলেন্টিয়ার কাজ করেছে এই মন্দিরটি তৈরি করার সময়।
এই মন্দিরে যতবারই আসি মনে হয় যেন নতুন করে দেখছি, এত সুন্দর মন্দিরটি।
আজকে দুপুরের খাওয়া দাওয়া আমরা এই মন্দিরের ক্যান্টিনেই করব, তার জন্য ভেতরে চলে এসেছি।
তুমি কি রাইস নেবে?
হুম, সবই নেব, আমি সবই নেব।
One without rice, another is regular. No rice, please.
আমাদের মন্দির দর্শন হয়ে গেল, এখন আমরা লাঞ্চ করছি। তো এখানে ক্যাফেটেরিয়া রয়েছে, ওখান থেকে আমরা খাবার নিয়েছি। আর এত সুন্দর জায়গাটা, মানে একটা আর্টিফিশিয়াল বট গাছ রয়েছে, তো তার নিচেই বসে এখন আমাদের খাওয়া দাওয়া হচ্ছে।
ভেতরেও বসার জায়গা রয়েছে, কিন্তু আমার এই জায়গাটাই খুব পছন্দ। আগের বারও আমরা এই জায়গাটায় বসেছিলাম, মানে একটা মনে হয় যেন বট গাছের নিচে বসে আমরা খাওয়া দাওয়া করছি, দারুণ একটা ফিলিংস হয়। বিভিন্ন রকমের খাবার রয়েছে, তো তার মধ্যে আমরা থালি নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর আমরা মন্দিরের বাইরের দিকটায় চলে এসেছি। তো এটা হচ্ছে মন্দিরের সামনের দিক। এই মন্দির ক্যাম্পাসের সামনের দিকটাতে রয়েছে এই বিশাল আকারের ব্রহ্মকুণ্ডটি। এই ব্রহ্মকুণ্ডে রয়েছে গোটা বিশ্বের তিনশোটি জলাশয়ের জল, তার মধ্যে রয়েছে আমেরিকার পঞ্চাশটি রাজ্যের জল, আর ভারতের গঙ্গা, যমুনা, সরস্বতী আর সরযূ নদীসহ একশো আটটি আরও অন্যান্য জলাশয়ের জল।
ঠান্ডার জন্য এই কুণ্ডের জলটা প্রায় জমেই গিয়েছিল, তো আজকে ওয়েদারটা অনেকটাই ভালো আছে, তো তার জন্য মানে হালকা একটা লেয়ার এখনো পর্যন্ত রয়ে গেছে। এই যে দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে একটা পাতলা লেয়ার রয়ে গেছে।
এই ব্রহ্মকুণ্ডে চারটি নারী মূর্তি রয়েছে, যাদেরকে গঙ্গা, যমুনা, সরস্বতী ও সরযূ নামে কল্পনা করা হয়। প্রত্যেকের হাতে একটি করে কলসি আছে। এই জায়গা থেকে মন্দিরটির ভিউ অসাধারণ, মানে এই মন্দিরে এলে সময় যে কোথা দিয়ে চলে যায় বোঝাই যায় না। এখানে যোগী নীলকান্ত বর্ণীর মূর্তিতে ধূপ দেখিয়ে তারপর আমরা বেরিয়ে যাব। এটি হচ্ছে নীলকান্ত ভার্নির স্ট্যাচু, আর এর উচ্চতা হলো উনপঞ্চাশ ফিট। ইনিই হলেন ভগবান স্বামী নারায়ণ।
আপনাদের মন্দিরটি কীরকম লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।